থেকে এসে দেখেছো এগুলো কি বলো তো,
কি বুঝবো, কি বুঝবো আমি, কি বুঝবো? চলে যা, যা চলে যা।
কি অবস্থা?
ফোন ফেলে দেবো কিন্তু, ফোন ফেলে দেবো কিন্তু, ফোন ফেলে দেবো।
আমি ফোন দেন, আমি দেখবি মাথা গরম করিস না সন্দীপ,
মিষ্টি হলে ভালো আমি ভিডিওর জন্য আমার সাথে আমি তো আর ভিডিওর মধ্যে আসবো না। আমার সাথে সব ভিডিও ডিলিট করে দিই, আমি তোর সাথে ভিডিও সব ডিলিট করে দেবো, আর ভিডিও রাখবো না তোর সাথে। আমি কি মিথ্যে কথা বলেছি তোকে আমি?
মিথ্যে কথা বলছিস কেন? বা শোন, ভালো লাগে না, এরকম করিস না আমার সাথে, কথা বলবি না, আমি আর আসবো না কোনোদিন।
আসতে হবে না তোকে, আমি আসতে কি আমি বলি নাকি? Video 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 video. এই যা বাড়ি যা, ওঠ ওঠ, যা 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 বাড়ি যা, যা তুই বাড়ি যা, ওঠ। তো হে গাইস, শুভ সকাল। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এসডি সরি পিটির ফ্যামিলি মেম্বার। আজকে গাইস তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ধামাকাদার প্র্যাঙ্ক। সেটা ভাই Priyanka র সাথে এক সপ্তাহ কিন্তু Priyanka র সাথে একটা প্র্যাঙ্ক করেছিলাম। আজকে ভাই Priyanka কিন্তু আমাদের বাড়িতে এসেছে, মানে আমাদের বাড়িতে মানে cafe তে এসেছে। ওর কি মনিটাইজেশন অন নিয়ে কি কি একটা করতে হবে কিন্তু ঠিক করাতে এসেছে। ওই নিয়ে গাইস আজকে ও কিন্তু অপমান করবো, যেহেতু প্রায় আমার কাছে মানে ভিডিওর জন্য আসে। তো আজকে ওই ভিডিও নিয়ে ওকে প্র্যাঙ্ক করবো। আমি ওর সামনে থাকলেও ভিডিও অন করবে, যেই অন করবে সে আমি ওকে বকা দেবো, ঠিক আছে? যে কি এত ভিডিও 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 ভিডিও, ঠিক আছে? তাই নিয়ে একটা প্র্যাঙ্ক করবো। তো চলো ক্যামেরাকে সেট করতে আমি তোমাদের দেখাচ্ছি Priyanka কোথায়, বৌদির সাথে গল্প করছি, ঠিক আছে? ওখানে দেখো বৌদির সাথে কথা বলছে, ঠিক আছে? তো চলো ওখানে বসে থাকবে, আমি ওর সাথে প্র্যাঙ্কটা করবো, ঠিক আছে? জয়ন্ত ক্যামেরা করে দিস তো ভাই একটু, ঠিক আছে? হ্যাঁ
ক্লাসিক খাবেন তাহলে?
ক্লাসিক, হ্যাঁ খাবো ওখানে, চলো। বিজনেস, যে যার বিজনেস নিয়ে থাকে। ইয়ে নে চা খা।
দিতে পারার কারণ নেই এখন। দিতে পারি যদি কেউ বানানো এখন।
বাহ, ধন্যবাদ।
এই যা ওয়েদার, ওয়েদারে চা খাবি না তা কি খাবি?
সেই জন্য বলছি
একদম একদম।
তবে এটা রাখতে ভাই,
কি বৃষ্টি হচ্ছে বলতো সারাদিন ধরে, কি বৃষ্টি হচ্ছে, আমি বাড়ি যাবো কি করে সেটা ভাবছি।
বাড়ি যাবি কি করে? এখান থেকে ওলা উবের বুক করে নিতে হবে। তার
মা এত বড় লোক না আমি, তাহলে তুই আমাকে বুক করে দে, আমি যাবো। অনেক টাকা।
কি হলে কাজ করিস, এরকম কিপটে পানা কিন্তু ভালো লাগে না।
কিপটে না, আমি ভাড়া থাকি ভাই, ভাড়া থেকে আমি কি করে ইয়ে করবো? কিপটে না, তুই থাকিস নিজের বাড়িতে আর আমি থাকি ভাড়া, তাহলে ভাড়া দিয়ে দেখ রেন্ট দিচ্ছি, প্লাস আমি আপ ডাউন করছি, গাড়ি দিয়ে যাচ্ছি আসছি, খাওয়া দাওয়া খরচা, নিজের খরচা, কতগুলো টাকা যাচ্ছে তুই ভাব।
তুই তো কাজ করছিস এখানে, তুই তো কাজ করছিস, একটা
তো
টাকা গেল তোর কাছে পার ডে কাজ করছিস, পার শুটে কত করে নিস তুই?
বলবো ওটা পরে থাক,
না ওটা সিক্রেট, বলা যাবে না। তাই
বলবো পরে বলবো ওটা।
মেয়েরা এমনিতে কিপটে হয়, জানি আমি। মেয়েরা কিপটে, মেয়েদের ব্যাগটাই জাস্ট বড়, ঠিক আছে? খরচাই কিন্তু ওই ছেলেদের ছোট ব্যাগ থেকে।
শোন তাহলে এক কাজ কর, শোন, এখান থেকে আমি রেন্টে থাকি, আমাকে একটা বাড়ি ঠিক করে দে যেখানে আমি রেন্ট
ये बढ़िया था गुरु।
তুই আমার বাড়িতে থাক, তুই আমার বাড়িতে থাক।
দিতে হবে না, দাঁড়া, এখান থেকে আমার আপ ডাউন করতে অনেক অসুবিধা হবে শুটের জন্য।
দেখ তুই ওখানে ভাড়া থাকিস কত করে?
ওই তো দিতে হয় 5-6-এর মতো ধর, তারপর আবার খাওয়া খরচা আছে, তারপর কি বলে এটাকে, কি ভালো হয়নি?
হ্যাঁ চা এত মিষ্টি দিয়েছো কেন?
ইস রে, ভালো হয়নি বলছো,
মেয়ে তো মিষ্টি মানুষ, তো মিষ্টি বেশি দিয়ে না দিলেও মিষ্টি বেশি।
চাটা খাইয়ে দাও, কি মিষ্টি দিয়েছো বাড়া, খাই দেখ।
মিষ্টি মানুষ হচ্ছে। চা খাওয়াচ্ছে আমাকে সন্দীপ লাস্ট,
ভিডিও পরে বানা, সবসময় ভিডিও পরে বানা ভিডিও। আমি আছি তো আপাতত, আমি চলে যাচ্ছি না।
দেখেছো মানে অন ক্যামেরা কি করে অপমান করছে।
আরে ও গাইস, ও আমি এখন কথা বলছি, খাচ্ছি, একটু পরে ভিডিও বানা, আমি আছি তো, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে আমি আর ভিডিও বানা বাড়ি চলে যাচ্ছি।
সে বাড়ি যাবি না তাহলে বৃষ্টির মধ্যে যাবি, তা ভিজে ভিজে যাবি, দাঁড়া আমি বানাবো ওখানে গাইস, আমি বানাবো ওখানে।
দেখেছো আমাকে কি অপমান করছে?
এই বানাও ওখানে। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা Priyanka ডায়েরিজের ফ্যামিলি মেম্বার। সবসময় ভিডিও একটু গল্প করো আমার সাথে, তারপরে ভিডিও বানা।
অপমান করছিস।
অপমানের কি আছে? অপমানের কি আছে? কোনো অপমান করছিস না। কোল্ড ড্রিঙ্কস একটু
আমি আবার স্টার্ট করবো, দেখবো তুই কি করিস। ও আমাকে অন ক্যামেরায় অপমান করেছে, এটা আমি ভুলবো না, ঠিক আছে? আবার ক্যামেরাটা অফ করে দিয়েছে আমার। করলি কেন এটা?
কি বললাম?
কত দূর থেকে আসলাম, তুই এরকম নাটক করছিস?
আরে ভিডিও বানাবো ওখানে, সবসময় ভিডিও ভালো লাগে নাকি?
দেখেছো দেখেছো,
সবসময় ভিডিও ভালো লাগে না আমার। একটু কথা বল আমার সাথে, কথা বললেই তো হয়ে যায়।
এটা যে ও বললো, এটা আমি ভিডিওতে আপলোড করবো, এটা আমি ভিডিওতে আপলোড করবো। তোর ফ্যান্সরাও দেখুক, তোর অডিয়েন্সরা যে তুই কি করিস, আমাকে বকছিস, তো ওগুলো আমি সবগুলো দেবো, অ্যাড করবো, করবো তো। বাবা রেগে গেছে, থাক আমি বাড়ি চলে যাই তাহলে, বাড়ি চলে যাচ্ছি তাহলে। কত দূর থেকে আসলাম, ওগুলো কি করছে?
রাস্তা রাস্তা খোলা আছে, যা।
তুমি কিছু বলবে?
সবসময় কি ভিডিও করতে ভালো লাগে নাকি?
হ্যাঁ, এসছে অনেক দিন থেকে, মানে অনেক দূর থেকে এসেছে, তাহলে
অনেক দূর থেকে এসেছে বলে, বৃষ্টি পড়ছে বাইরে, ওইগুলো এইসব কি করছে, রাগারাগি করছে। কখন আমি বাড়ি যাবো বলো? নাটক করছে।
আরে বাড়ি থেকে তুই তো বলে আসছিস, এমন তো না তোর বাড়িতে বলে আসিস নি।
তো বাড়িটা তো অনেক দূরে।
তো অনেক দূরে তা সেইবার টাইম নিয়ে আসতে হয় না।
বলো, রাখবো ওর উপরে না হাসবো?
আমি তো তোর জন্য এখন স্নানও করিনি, আমি স্নান করেছি তোর জন্য।
তো কে না করেছে? সকালে উঠে স্নান করছিস, অলস সেটা বলে না, আমার দোষ দিচ্ছে। তুমি বলো, তুমি বলো,
সবকিছু ভিডিও অফ কর না, সবকিছু ভিডিও অফ কর না,
সবকিছু ভিডিও অফ কর না।
অফ কর পরে করিস। এত সবসময় ভিডিও ভালো লাগে না।
দেখেছো এরকম করলে ভাল লাগে বলো?
কি করেছি তোর সাথে?
ফোনটা ঢিল মেরে ফেলে দিয়েছি, ফোনটা যদি আর নষ্ট হতো আমি সত্যি সত্যি ওর ফোনটা নিয়ে যেতাম, কিন্তু এখন দুটো এক
তুই নিয়ে যাবি দুটো ফোন, ওসবের ভয় পাই না। আমিও তো চাই কোনো কেউ আমার সাথে নিঃস্বার্থভাবে মিশুক, আমি তো এটা চাই। শুধু আমার সাথে না, অনেক ক্রিয়েটার সাথে এরকম শুধু ভিডিও বানানোর জন্য আসে, সবসময় ভিডিও ভালো লাগে না, গল্প করতে হয়, মাঝে মাঝে ফোন করে জিজ্ঞাসা কর যে বান্ধবী বন্ধু, না তুই যে ফোন করিস না বন্ধু বান্ধবী, এই এই আমার যে শরীর খারাপ, তুই কি ফোন করে জিজ্ঞাসা করেছিস?
কথা বলি না তোর সাথে, মিথ্যে কথা বলছিস। এই কি করিস, কি মিথ্যে কথা বলিস কেন?
জিজ্ঞাসা করেছিস কি?
কি মিথ্যে কথা কথা হয়েছিল শরীর খারাপের সময়?
না কথা হয়নি। তুই ভিডিও দেখে আমাকে ভিডিও দেখে ফোন করেছিলিস, তাও করিসনি। ভিডিও তো দেখেছিলিস যে পেটে ব্যথা নড়তে পারছি না, তুই ফোন করেছিলিস কি? করিসনি না?
না, ওটা কথা হয়েছিল ফোনে, পেটে ব্যথা।
বাল করেছিলিস তুই, নাটক করিস না সর।
কি মিথ্যে কথা? ওর সাথে ফোনে কথা হয়েছে ভোরবেলায়,
শুধু শুধু SMS করি বান্ধবী বন্ধু এই জিনিসটা পাচ্ছি না, বন্ধু এই জিনিসটা করে দিবি, এই জিনিসটা করে দিবি, আমার ভালো লাগে না।
কথা হয়েছে ফোনে, হ্যাঁ প্রায় 1 ঘন্টার মতো। আমি বলছি যে কি রে, ও দাঁড়া,
এক ঘন্টা কথা হচ্ছে কিসের জন্য? কে ছিল? কিসের জন্য কথা জানো?
দাঁড়া দাঁড়া, শোনো শোনো, এবার শোনো শোনো, এবার হচ্ছে হাসাবে না, আমার মাথা গরম হচ্ছে।
আমাকে বল, আমাকে বল। নাটক।
শোনো, চিল্লাতে পারছি না, মাথা গরম হচ্ছে।
সিরিয়াস সিরিয়াস।
এবার শোনো, ওর পেট ব্যথা, শরীর ভালো না, আমাকে কিন্তু বলেছে ফোনের মধ্যে, এটা সত্যি কথা তোমাকে বলছি। এবার ও এখন কেন ডিনার খাচ্ছে আমি জানি না, কিসের জন্য।
তুই আমাকে ফোন করেছিস সকালবেলা দিকে করেছিলিস, রাতে SMS করেছিলিস।
দাঁড়া দাঁড়া, আমার কথা বলতে দে। এবার এটা কথা হলো, ও জানিয়েছে, আমি বললাম ঠিক আছে সাবধান থাকিস, ডক্টর দেখাস, বলেছিলাম তো।
ডক্টর দেখাতে কখন বলেছিস? সকালবেলা যখন আমি বলেছি তারপর তখন।
তো এর আগে আমি জানি না তো, আমি কি করে জানবো?
আমি তো ভিডিও 2 দিন আগে পোস্ট করে দিয়েছি।
আমি দেখিনি হয়তো, আমি নিজে ভিডিও আপলোড করছি না, নিজের ভিডিও আমি আপলোড করিনি,
তা দেখবি কেন? শুধু ভিডিও দেখ, আমার ভিডিও দেখিস নাকি তুই? হ্যাঁ ভিডিও দেখবি না, কেউই দেখে না ভিডিও, কেউই দেখে না।
দেখি আমি এখন এই রিসেন্টলি আমার প্রবলেম চলছে, আমি নিজেই ছাড়ছি না।
আমার মনে আছে, দেখি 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 তোর ইউটিউব চ্যানেলটা খুলে আমার দেখি দেখি এটা খোল, আমি খুল দেখবো আমার কেমন ভিডিও দেখি দেখবো দে।
কেন?
মাথা গরম করে দেয়, একটা কথা বলে বিশ্বাস করে না।
তারপর আমি করাই না, তুই করাস, ঠিক আছে? দেখ তুই আমার সাথে অবশ্যই ভিডিও বানাবো, অবশ্যই ভিডিও বানাবো, কেন বানাবো না? মেয়ের সাথে আমার যেমন আমার চ্যানেলে মেয়ে থাকলে ভিউজ, তোর চ্যানেলে আমি থাকলে ভিউজ। তো কথাটা সে না, কথাটা হচ্ছে একটু গল্প করি, একটু আড্ডা দিই, তারপর আমরা ভিডিও বানাবো ওখানে। সবসময় যে ভিডিও ক্যামেরার মধ্যে আমার থাকতে ভালো লাগে না।
তোর তো সেটা বুঝতে হবে, আমি অনেক দূর থেকে এসেছি।
কি বুঝবো কি বুঝবো আমি, কি বুঝবো কি বুঝবো আমি, কি বুঝবো
আমি চলে যাচ্ছি।
কি বুঝবো আমি?
এগুলো কি বলো তো?
যা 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 যা, চলে যা, চলে যা, চলে যা, যা, চলে যা, চলে যা, যা, চলে যা,
अभी मजा आएगा ना भिड़ो।
যা
তার মানে তার জন্য তুই এরকম করবি নাকি?
যা।
ছি, কি অবস্থা, কি অবস্থা করলো দেখো।
ভালো হয়েছে।
সব জায়গায় সবসময় এরকম বানায় না। দেখ কি অবস্থা করলি, চাটা ফেলে।
যা বৃষ্টির মধ্যে যা, বাড়ি চলে যা, যা বৃষ্টির মধ্যে বাড়ি চলে যা।
ছেলে একটা।
ভালো লাগে না সবসময় বেড়ায়। মিশতে হলে ভালো আমি ভিডিওর জন্য আমার সাথে মিশবি না, আমি তো আর ভিডিওর মধ্যে আসবো না। যাকে কোন বন্ধু আছে তাকে নিয়ে ভিডিও বানাবি, আমার সাথে ভিডিও বানাবি না। আমি চাই কেউ আমার সাথে ভিডিও ছাড়া মিশুক, সবসময় ভিডিও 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 ভালো লাগে না। আমার সাথে সব ভিডিও ডিলিট করে দিই, আমি তোর সাথে ভিডিও সব ডিলিট করে দেবো, আর ভিডিও রাখবো না তোর সাথে, আমি ভালো লাগে না। কিছু বল, চুপ করে আছিস কিসের জন্য? শুধু ভিডিও ভিডিও, এই বন্ধু এই প্রবলেম হচ্ছে ওই।
তুই কথা বলে মিথ্যে কথা বলছিস কেন?
কি মিথ্যে কথা বলেছি তোকে আমি? কোনো মিথ্যে কথা বলিনি।
ভালো লাগে না, এরকম করিস না আমার সাথে, কথা বলবি না, আমি আর আসবো না কোনোদিন।
আসতে হবে না তোকে, আমি আসতে কি আমি বলি নাকি?
गजब टोपीबाज आदमी।
তোকে তো আমি আসতে বলি আমার বাড়িতে, আসবি না? যাচ্ছে না তাই সবসময় video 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 video. বাড়িতে এমনি মিশবি, নাহলে মিশবি না। চুপ করে আছিস কিসের জন্য?
ভালো লাগছে না, আমি বাড়ি যাবো। বৃষ্টিটা কম,
যা বৃষ্টির মধ্যে বাড়ি যা, যা, এই যা বাড়ি যা, ওঠ ওঠ, যা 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 বাড়ি যা, যা তুই বাড়ি যা, ওঠ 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 ওঠ, অনেক বসে রয়েছে, যা যা বাড়ি যা। তুই জল দিয়ে যা তো বৌদি। কান্না করছিস কেন? এদিকে দেখি দেখি দেখি
সর, ভালো লাগে না, করিস না,
চুলটা।
সর, কথা বলিস না, ভালো লাগে না, আমি আর আসবো না।
আসতে হবে না, আসতে হবে না তোর,
এরকম ভাবে অপমান করবে আমি জানতাম না।
আমি তোকে অপমান করছি না।
ফোনটা দেখ কি করেছিস, ফোনের মধ্যে চা ফেলে দিয়েছিস।
কি করেছি ফোনে? কি করেছি ফোনের মধ্যে? কোথায় চাপলি? জল পড়েছে, দেখ কোথায় জল পড়েছে।
না
তুই যেটা করিস সেটা বললাম, এটা তো দোষ হয়ে গেল।
তুই কথা বলিস না, মিথ্যে কথা বলিস কেন তুই?
কি মিথ্যা কথা বলিস তোকে আমি?
চল তুই যা এখান থেকে, ভালো লাগে না আমার, যা এখান থেকে, সর এখান থেকে, ভালো লাগছে না বললাম তো, সর এখান থেকে, নাটক করিস না, চল ফোন দে, ফোন দে আমার, ফোন দে,
এই নে তোর বয়ফ্রেন্ড ফোন করেছে, ধর। নে তোর বয়ফ্রেন্ড। হ্যালো, এই তো, এই যে কি ফোন দেবো তো? এই যে তো ফোন করেছে, ফোন ফেলে দেবো কিন্তু, ফোন ফেলে দেবো কিন্তু, ফোন ফেলে দেবো।
ফোন দে, আমার ফোন দে না, দেখবি মাথা গরম করিস না সন্দীপ, মাথা গরম করবি না, সর, আমি বাড়ি চলে যাবো, সর।
যা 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 যা, বৃষ্টির মধ্যে এটা চলে যা, জায়গা নেই তোর মতো মেয়েদের।
দাঁড়া, বৃষ্টি পড়ছে, এখানে লেখা আছে তোর জায়গাটা।
ক্যাফেতে জায়গা নেই, যা, নাম নাম, না না না, যা, ওই যে রাস্তা খোলা, যা এখনই যা, এখনই যা, ওঠ,
না জায়গা নাটক করবি না, আমার ভালো লাগে না। বৃষ্টি কমলে আমি চলে যাবো, আর আসবো না আমি তোদের বাড়ি। ভালো লাগছে না তো, করিস না এরকম, ঠিক আছে?
যা যা যা, ওঠ, যা যা, চলে যা, চলে যা, যা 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 যা, আর আসবি না কিন্তু এদিকে।
আর আসবো না, যা যা, এই সর, নাটক করিস না, সর, তোকে বললে সর, নাটক করবি না, সর সর, না না সর, ভালো লাগে না, ছাড় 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 ছাড়, না না,
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি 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 পড়ছে, যেতে হবে না, আমি দিয়ে আসছি, আমি দিয়ে আসছি একটু পরে, আমি দিয়ে আসছি, আমি দিয়ে আসছি, আমি দিয়ে আসছি বললাম তো, চলো আমি দিয়ে আসছি। আরে আমি দিয়ে আসছি।
করিস না, ছাড় না।
এই ক্যামেরা অন করেছিস তোরা?
ক্যামেরা করছিস কেন?
কি ক্যামেরা অন?
অপমান করছিস আবার এখানে ক্যামেরা করছিস? সর এখান থেকে, নাটক করবি না আমার সাথে, করিস না এগুলো,
ছাতা দাও তো, বাড়ি চলে যা, বৃষ্টির মধ্যে তো ভিজে ভিজে যাবে, ছাতা দাও করে।
নাটক করিস, আর নাটক করিস না, করিস না, বল।
এদিকে দেখা, বস এখানে, বস বস বস।
সর, রাগ করিনি, যা, আমি আর আসবো না তোর বাড়িতে, তুই এরকম জানতাম না, সর সর সর, তুই এখান থেকে যা,
কি হয়েছে, রাগ করেছিস? আরে এরকম কি? আমার ক্যাফে এটা, তোর ক্যাফে না, এটা আমার ক্যাফে।
ঠিক আছে যা। আবার করছিস কেন? আমি তোর সাথে কথা বলছি না, করিস না এগুলো আমার সাথে, ভালো লাগে না, আমি খাই না এগুলো, যা তুই খা, যা, আমি খাই না, যা, কথা বলিস না এগুলো, ভালো লাগে না, কিছু খাবো না, যা, খেলে আমি বৌদিকে বলবো, তোকে বলবো, যা,
আচ্ছা সিগারেট খাবি? বিয়ার খাবি? কি খাবি সেটা বল। বৌদিটা তো আমার না।
ঠিক আছে যা, লেখা আছে তোরই বৌদি।
ব্লক করছিস তো? ব্লক করছিস তো?
ব্লক করছিস কেন তুই? এতক্ষণ অপমান করছিস, বল সবাইকে তাহলে, তুই আমাকে সব এতক্ষণ যে অপমান করেছে, বল বল,
কি অপমান করছিস? কি অপমান করিনি তোকে কোনো?
করিস না তো, এগুলো তো ওরা জানে না।
না, কি জানে না।
চাটা ফেলে দিয়েছিস যে, এখন করিস না, দেখ ফেলে দিয়েছে জিন্সি ফিন্সি, দেখ দাগ পড়ে গেছে আমার নতুন জিন্স, দেখো দেখো নতুন জিন্স ফেলেছে,
চাটা কোথায় ফেললাম? ঠিক আছে, আর একটা কিনে নিবি।
আমাকেও তো দেখো দাগ করে দিয়েছে।
দেখ কি করেছিস।
দেখ আমার কি হয়েছে।
এখন ও ব্লগ বানাচ্ছে, ব্লগে সবাইকে বলেছে ও যে আমাকে অপমান করেছে, চাটা ফেলে দিয়েছে, দেখো বৌদিরও চায়ের দাগ ফেলেছে, নাটক করে।
কি অবস্থা
ধর ফোনে ধরবি না আমার ফোন কতবার ফেলেছে, আধা ঘন্টা।
যা বাড়ি চলে যা তুই।
তো আমি ওর সাথে কথা বলতে চাইছি না, ও কেন বলতে আসছে পেছন পেছন আমি জানি না,
আসবে না আরো ফোন।
আসবো না তো আমি, যা, ঠিক আছে।
ঠিক আছে, দেখা যাবে, দেখা যাবে। গাইস, প্র্যাঙ্কটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
मार साले का खोपड़ी।
Prank মানে?
প্র্যাঙ্ক মানে কি?
কোন দিকে ক্যামেরাটা কোন দিকে ছিল আমাকে আগে বল।
ক্যামেরা ফ্যামেরা কিছুই ছিল না,
তুই যে এতক্ষণ প্র্যাঙ্ক করছিলিস,
ব্লগ বানাচ্ছিলাম বললাম তো।
এটা তো এখন, ও তখন ক্যামেরাটা কোথায় ছিল?
তখন ক্যামেরাতে ছিল না কোথাও।
মিথ্যা কথা বলিস না, প্র্যাঙ্ক করছিলিস এতক্ষণ, প্র্যাঙ্ক করছিল।
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করি না আমি।
প্র্যাঙ্ক করে ভালোভাবে তো করতিস, এরকম ভাবে চা ফেলেছে, আমার জামাটা আমার ভরিয়ে দিয়েছে। ও ওনাকে প্র্যাঙ্ক করেছে, প্র্যাঙ্ক করলে তুমি ভাবো এগুলো ফেলে দিয়েছে, আমাকে তো বলবে যে Priyanka আমি প্র্যাঙ্ক করবো।
স্ক্রিপ্টেড বলে প্র্যাঙ্ক হয় না, আমি করি না।
অনেকেই করে এরকম স্ক্রিপ্টেড। ঠিক আছে বাবা, তুই করিস না কিন্তু সর সর
গাইজ আগের দিন কিন্তু আমাকে ভিডিওর মধ্যে তোমরা দেখেছো, আমাকে আমি বলছি হ্যাঁ বলে দিয়েছে।
সর। প্র্যাঙ্ক ও যেমন প্র্যাঙ্ক করতে পারে আমিও করতে পারি না।
এ প্র্যাঙ্ক, তুই মনের কথা বলে দিয়েছিস কিন্তু, মনের কথা বল, আমি জানি।
সর এখান থেকে, একদমই না, মিথ্যা কথা। প্র্যাঙ্ক প্র্যাঙ্ক, যা এখান থেকে।
সর যা যা। ভিডিওটা কেমন লাগলো বল, ভিডিওটা কেমন লাগলো বল?
আমার বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে আমার। জানি না, ও আমার জামাটা নষ্ট করেছে। ঠিক আছে, তুই আমাকে জামা কিনে দিবি একটা, যা।
টাকা দৌড়ে বেড়ায়, টাকা টাকা দিয়ে ক্লিয়ার করে দিচ্ছি।
আমি টাকা দেবো, তুই আবার কিনে দিবি আমাকে।
হ্যাঁ তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, টর্চার হয়ে গেল আজকে Priyanka র সাথে। তো ভাই আর ওর সাথে প্র্যাঙ্ক করবো, মেয়েটাকে পরপর দুদিন কাঁদিয়েছি, জানি না ভাই আমার সাথে কখন প্র্যাঙ্ক করবে। তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে, তাতেই চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে কিন্তু হবে না। দেখা যাক, আমি একটা চ্যানেল নিচ্ছি পুজোর মধ্যে কি আমার এই প্র্যাঙ্ক চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার হয় নাকি। যদি হয় তো তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও আসবে, সেটা সারপ্রাইজ, ঠিক আছে? তো তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, ওকে? Prank Diarys চ্যানেলটা তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো, ওকে? তো চলো দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ take care and love you.